এই পিছের দিনের কোনো খবর নাই, ওটা আর আসবে না। সামনের দিনের কোনো বিশ্বাস নাই, ওটা পাবো কিনা জানি না। আজকের দিন পেয়ে গেছি তো আজকের দিনটা কাজে লাগাও, এটাকে গনিমত মনে করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইগতানিম খামসা ক্বাবলা খামস, পাঁচ জিনিসকে পাঁচ জিনিসের পূর্বে গনিমত মনে করো। এক নাম্বার শাবাবাকা ক্বাবলা হারামিক, এই বৃদ্ধ আসার আগে আগে তুমি তোমার জৈবনকে গনিমত মনে করে নাও। ওয়াসিহহাতাকা ক্বাবলা সুকুমিক, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে গনিমত মনে করে নাও। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ততার পূর্বে অবসরকে তুমি গনিমত মনে করে নাও। ব্যস্ততার পূর্বে অবসরকে তুমি তোমার গনিমত মনে করে নাও। ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, ধনাঢ্যতার ফকির দারিদ্রতার পূর্বে ধনাঢ্যতাকে তুমি গনিমত মনে করে নাও। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে আগে তুমি তোমার জীবনকে গনিমত মনে করে নাও। পাঁচ জিনিস আসার আগে পাঁচ জিনিসকে গনিমত মনে করো। এক নাম্বার শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধকাল আসার আগে আগে যৌবন কালকে গনিমত মনে করো। কেননা যৌবনকালে গুনাহের ক্ষমতা আছে, যৌবনকালে গুনাহ করার সাধ্য আছে। এমত অবস্থায় যদি কোনো বান্দা গুনাহ থেকে বিরত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে মশগুল হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকের প্রতি বিশেষভাবে এক রহমতের দৃষ্টি ফেলে দেয়। কেননা গুনাহ করার ক্ষমতা থাকা সত্ত্বেও বান্দা গুনাহ করে নাই, গুনাহ করার ক্ষমতা থাকা সত্ত্বেও বান্দা আমার ভয়ে গুনাহ থেকে বিরত থেকেছে। এই বয়সকালে তো গুনাহ করার ক্ষমতা নাই, তখন ইবাদত বন্দেগী করা এটা অনেক স্বাভাবিক। বয়সকালে তো গুনাহ করার শক্তি নাই, তখন ইবাদত বন্দেগী করা এটা অনেক স্বাভাবিক। এই জন্য জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াক্তে পীরে গিরগে জালেম মেশওয়াদ পরহেজগার, ওয়াক্তে পীরে গিরগে জালেম মেশওয়াদ পরহেজগার, দর জওয়ানি তওবা করদান শিওয়ায়ে পয়গম্বর, দর জওয়ানি তওবা করদান শিওয়ায়ে পয়গম্বর। এই বৃদ্ধ বয়সে তো জালেম আল্লাহওয়ালা হয়ে যায়, গুনাহ করার ক্ষমতা নাই, কারোর ঘাড়ে একটা থাপ্পড় দেওয়ারও ক্ষমতা নাই, কারোর মাথায় বাড়ি দেওয়ার ক্ষমতা নাই, চাইলেও সিনেমা দেখার ক্ষমতা নাই, কারণ আল্লাহ চোখের জ্যোতি নিয়ে গেছে। চাইলেও গান শোনার ক্ষমতা নাই, কারণ আল্লাহ শ্রবণ শক্তিও নিয়ে গেছে। চাইলে কাউকে অকথ্য ভাষায় গালি দেওয়ার ক্ষমতা নাই, কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জবানের শক্তিটাও নিয়ে গেছে। এই জন্য বলে কবি বলছেন, বৃদ্ধ বয়সে তো জালেম আল্লাহওয়ালা হয়ে যায়, বুজুর্গ হয়ে যায়, তবে যুবক বয়সে তওবা করা এটা নবী রাসূলদের আদর্শ।
এজন্য যুবক বয়সে যত ইবাদত বন্দেগী করা যায়, হাদিসের মধ্যে আসছে যুবক বয়সে ইবাদত বন্দেগী করার অভ্যাস যখন থেকে যায়, বৃদ্ধ বয়সে ওই ইবাদত বন্দেগীগুলো না করতে পারলেও তার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবন বয়সে করার অভ্যাস থাকা ইবাদতগুলোর সওয়াব বৃদ্ধ বয়সেও তার আমল নামায় লিখতে থাকে। যত ইবাদত বন্দেগী যৌবন বয়সে করা যায়, এগুলো বৃদ্ধ বয়সে না করতে পারলেও আমল নামায় সওয়াব পাওয়া যায়। দুই নাম্বার, সিহা থাকা কবলা সুকুমিক, অসুস্থতার পূর্বে তুমি সুস্থতাকে গনিমত মনে করো। কেননা অসুস্থ থাকলে মানুষের অনেক কিছু মনে হয়, ও আল্লাহ যদি সুস্থ থাকতে পারতাম জামায়াতের সাথে নামাজ পড়তে পারতাম, ও আল্লাহ যদি সুস্থ থাকতে পারতাম তাহলে এক চিল্লা লাগাইতে পারতাম, ও আল্লাহ অর্থ আছে, সম্পদ আছে, সব আছে, কিন্তু শুধু সুস্থতা নাই বিদায় হজে যাইতে পারি না। যদি সুস্থ থাকতে পারতাম তাহলে হজ করতেও পারতাম। কিন্তু একটা সময় আমরা আসলেই সুস্থ ছিলাম, ছিলাম কিনা? সুস্থ থাকা অবস্থায় নিজের জীবনের সময়গুলো শুধু নষ্ট করছি। সুস্থ থাকা অবস্থায় নিজের জীবনের সময়গুলা যেমন বেহুদা নষ্ট করে, অসুস্থ অবস্থায় আফসোস হয়। পরীক্ষার হলে যাওয়ার আগ দিয়া সন্তানরা, বাচ্চারা, শিক্ষার্থীরা যেমন শুধু কিতাব পড়তে থাকে পড়তে থাকে পাগল হয়ে যায় আর বলতে থাকে হায় হায় যদি আর দশটা মিনিট সময় পাইতাম, হায় হায় যদি পাঁচটা মিনিট সময় পাইতাম। অথচ এমন পাঁচ মিনিট দশ মিনিট নয়, পাঁচ ঘন্টা দশ ঘন্টা নয়, পাঁচ দিন দশ দিন পাঁচ মাস দশ মাস অযথা নষ্ট করে দিছে, দেয় নাই? ঠিক তেমনি ভাবে মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন শুধু আফসোস করে আল্লাহ সুস্থ থাকলে ইবাদত বন্দেগী করতে পারতাম। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সুস্থতাকে অসুস্থতার পূর্বে গনিমত মনে করো। কেননা ইদা মারিজাল আবদু আও সাফারা, ইদা মারিজাল আবদু আও সাফারা মিসলু কানা ইউমালু মুকিমান সহিহা। সুস্থ থাকা অবস্থায় বান্দা যে ইবাদত বন্দেগীগুলো করে, অসুস্থ থাকার কারণে যদি না করতে পারে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় ওই সুস্থ থাকা অবস্থায় ইবাদত বন্দেগীর সওয়াব লিখে দেয়। সুস্থ এখন আমি কোরআন তেলাওয়াত করি, সুস্থ এখন আমি রোজা রাখি, সুস্থ আমি নফল ইবাদতগুলো করি, নামাজ পড়ি। অসুস্থ হয়ে গেছে আমি পড়তে পারি নাই, তো আমল নামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইবাদতগুলোর সওয়াব লিখতে থাকে। মুসাফির হয়ে গেছি, যখন মুকিম ছিলাম, বাড়িতে ছিলাম, তখন আমি নিয়মিত কোরআন তেলাওয়াত করতাম, রোজা রাখতাম, জিকির করতাম, তাসবিহ পড়তাম। এখন সফরের হালাতে আছি, পড়তে পারতেছি না, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সওয়াবগুলো প্রতিনিয়ত আমল নামায় লিখতে থাকে। এজন্য সুস্থতা এটা অনেক বড় নিয়ামত, অসুস্থ হইলেই বোঝা যায়, এর আগে বোঝা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ততার আগে তোমার অবসরকে কাজে লাগাও, গনিমত মনে করো। কেননা কাজে ব্যস্ত হয়ে গেলে অবসর সময়টার মূল্য বোঝা যায়। কাজে ব্যস্ত হয়ে গেলে অনেক কাজ শেষ করা যায় না, তখন মনে হয় হায় হায়, এই কাজের একটুখানি যদি আগে করে রাখতাম, এই ইবাদতগুলো যদি আগে করে রাখতাম, মৃত্যু চলে এসেছে, তওবা কোনো লাভ নাই, তওবা যদি একটু আগে করতাম তাহলে কতই না ফায়দা হইতো। এজন্য রসুল বলে, এই তুমি ব্যস্ত হওয়ার আগেই তোমার অবসরকে গনিমত মনে করে কাজে লাগা দাও। চার নাম্বার, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, দরিদ্রতার পূর্বে তুমি তোমার ধনাঢ্যতাকে কাজে লাগাও, দরিদ্রতার পূর্বে তোমার ধনাঢ্যতাকে গনিমত মনে করো। কেননা ধনী থাকা অবস্থায় তুমি যত ইবাদত বন্দেগী করতে পারবা, দান করতে পারো, সদকা করতে পারো, মসজিদ বানাইতে পারবা, মাদ্রাসা বানাইতে পারবা, জনকল্যাণমূলক কাজ করতে পারবা, তোমার অর্থ আছে, সম্পদ আছে, তুমিও এখন সুস্থ আছো, এখন ইচ্ছা করলে তুমি সব পারো। হঠাৎ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারায় তুমি দরিদ্র হয়ে যাও, তখন এই কাজগুলোর জন্য তোমার আফসোস হবে, এই কাজগুলোর জন্য তখন তুমি আফসোস করবা, হায় হায়, যদি টাকা থাকা অবস্থায় একটা মসজিদ বানাইতে পারতাম, যদি অর্থ থাকা অবস্থায় একটা মাদ্রাসা বানাইতাম, যদি অর্থ থাকা অবস্থায় যদি এতিমখানার একটা কাজ করে দিতাম, যদি অর্থ থাকা অবস্থায় গ্রামের অসহায় মানুষদের পাশে দাঁড়াইতাম। এখন আফসোস করে কোনো লাভ নাই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থ দিয়েছিল, সুযোগও দিয়েছিল, কাজে লাগাও নাই, দরিদ্রতা এসে গেছে। অতএব এই দরিদ্রতা আসার আগে আগে তুমি তোমার ধনাঢ্যতাকে কাজে লাগা নাও, ধনাঢ্যতাকে কাজে লাগাও। সম্পদ এখন আছে তো কাজে লাগাও, এখন আছে তো হজ করো। অনেকে মনে করে টাকা পয়সা কিছু হইছে, আর একটু বয়স হোক পরে হজে যাই, আর একটু বয়স হইতেই বিছানায় পড়ে যায়, আর হজে যাওয়ার সুযোগ হয় না। অথচ হজ তো ফরজ, অর্থ ছিল, ইবাদত করার সুযোগ ছিল, কিন্তু করি নাই। অনেকে মনে করে মসজিদে ডায়লগ দেওয়ার লোকের অভাব নাই, হুজুর আমার যদি টাকা থাকতো এরকম মসজিদ আমি একা করে দিতাম, বলে না? প্রায় লোক এই কথাই বলে। কিন্তু যখনই টাকা হয় তখনই চিন্তা করে এটাকে ব্যবসায় খাটাই, আর একটু হোক তারপর ইবাদত করি। এটা যদি এখন পাঁচ লাখ টাকা আছে যদি মসজিদ করেই ফেলি তাহলে তো এই টাকা আমার থাকলো না, এরকম চিন্তা করে কিনা? এই যে সামনে বাড়তে বাড়তে এমন এক পরিস্থিতির মধ্যে পড়ে, শেষ বয়সে এসে সে ইবাদত বন্দেগী করতে চাইলেও পারে না, কারণ সম্পদের মালিক তখন সন্তানরা হয়ে যায়। সে চাইলেও দুই টাকা দান করতে পারে না, সে চাইলেও দুই টাকা অন্যের জন্য খরচ করতে পারে। এজন্য নিজের কাছে থাকা অবস্থায়, ধনী থাকা অবস্থায়, বৃদ্ধ বয়সে সম্পদ সবই আছে, কিন্তু আপনি তো দরিদ্র, কারণ মালিক ওরাসাত সূত্রের আরেকজন হয়ে গেছে।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার ধনাঢ্যতাকে দারিদ্রতার পূর্বে গনিমত মনে করো। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, আর তোমার জীবনকে মৃত্যু আসার আগে আগে গনিমত মনে করো। কেননা হায়াতের জিন্দেগি পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর আল্লাহ পাক রব্বুল আলামিন যার যেটা দেয় ওটা তার জন্য গনিমত। একদিন পার হয় তো একদিন কমে, বয়স কিন্তু বাড়ে না। দুনিয়ার হায়াত আমার বাহ্যিকভাবে বয়স বাড়ে, বিশ হয়, তিরিশ হয়, চল্লিশ হয়, কিন্তু আমার বয়স দুনিয়ার মধ্যে আসলে বাড়ে না কমে? বাড়ে না কমে? একদিন যায় একদিন কমে, একদিন যায় একদিন কমে। মৃত্যু একদিন হঠাৎ করে গ্রাস করে বসে। এই সময় আর ইবাদত বন্দিগি করার সুযোগ থাকে না, এই সময় আর তওবা করার সুযোগ থাকে না, এই সময় আর দান করার সুযোগ থাকে না, এই সময় চাইলেও ভালো কাজ করা যায় না। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যু আসার আগে আগে তুমি তোমার হায়াতকে কাজে লাগায় নাও, মৃত্যু আসার আগে আগে তোমার হায়াতকে তুমি গনিমত মনে করো। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল মাউত। এই তোমাদের কারো কাছে মৃত্যু আসার আগে আগে আমার দেওয়া সম্পদ থেকে দান সদকা করো। লাউলা আখারতানি ইলা আজালিন করিব, মৃত্যু যখনই এসে যায় তখনই সে বলতে থাকে, হায় আল্লাহ একটুখানি সময় দেন, ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি একটু দান সদকা করব আর নেক বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেন, লাই ইউআখিরাল্লাহু লাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা, এই মৃত্যু এসে গেলে আর কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক মুহূর্ত ছাড় দেয় না। দেয়? মরণ আসলে আর ছাড় দেবে? অপর এক আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, এক মুহূর্ত ডানেও যাবে না, বামেও যাবে না, সামনেও যাবে না, পিছনেও আসা হবে না। মৃত্যু আসছে তো সাথে সাথে নিয়ে যাওয়া হবে। অতএব মৃত্যুর আগে আগে জীবনকে গনিমত মনে করা। তাহলে পাঁচ জিনিসকে পাঁচ জিনিসের পূর্বে গনিমত মনে করা। একটা, বৃদ্ধকাল আসার আগে আগে যৌবনকে গনিমত মনে করা। দুই নাম্বার, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে কি করা? গনিমত মনে করা। তিন নাম্বার, ব্যস্ততা আসার আগেই অবসরকে গনিমত মনে করা। চার, দরিদ্রতা আসার আগে ধনাঢ্যতাকে গনিমত মনে করা। পাঁচ, মৃত্যু আসার আগে আগে জীবনকে, হায়াতকে গনিমত মনে করা। পারবো তো ইনশাআল্লাহ? এই জন্য দান সৎকা কখন করতে হবে? মৃত্যু আসার আগেই। দান সৎকা কখন করতে হয়? দারিদ্রতা আসার আগেই। যা করার সব আগেই করতে হবে। করবো তো ইনশাআল্লাহ? রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই পাঁচটা বিষয়ের উপর আমল করার তৌফিক দান করেন। আমিন।